সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উপবৃত্তি সম্পর্কিত একটা আপডেট নিয়ে এসেছি যে উপবৃত্তি আপনারা যে উপবৃত্তির কাজ করেছিলেন সিক্স অথবা নাইনের বিশেষায়িত, তো সিক্স অথবা নাইনের যাদের উপবৃত্তির জন্য যাদের আবেদন করেছিলেন তাদের উপবৃত্তি হয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন সে সম্পর্কিত এই ভিডিওটি। তো চলেন আর কি দেখে নেওয়া যাক। আর আর এখানে আরেকটা আপনাদের আপডেট আপডেট দেওয়া আছে, যারা নগদে রূপান্তর করছিলেন যে আপনাদের অ্যাকাউন্টে, এখানে আরেকটা আপডেট দিয়েছে যে এখন অভিভাবকের এনআইডির সাথে তার অ্যাকাউন্টটা মিললেই হবে, সিম না মিললেও চলবে। সিমের রেজিস্ট্রেশন যদি অভিভাবকের হাতে সাথে না থাকে সেটাও চলবে, কোনো সমস্যা নাই। এই যে এখানে দেখাচ্ছে দেখেন, নগদে রূপান্তরের কাজ চলমান রয়েছে, দ্রুত নগদে রূপান্তর করার জন্য করা যাচ্ছে। উপবৃত্তি প্রাপ্তিদের শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তরিত করা প্রক্রিয়া আপডেট করা হয়েছে। নগদ অ্যাকাউন্টটি অভিভাবকের এনআইডির সাথে ম্যাচ করলেই হবে, সিমের সাথে ম্যাচ করার প্রয়োজন নাই। তো এখন যে যেটার সম্বন্ধে আসছিলাম আমরা, যে কিভাবে দেখব যে আমাদের যে ক্লাস সিক্সের যে ওদের আবেদন করেছিলাম তাদের হয়েছে কিনা। তো আমরা এখানে প্রাথমিক নির্বাচনে চলে যাব। প্রাথমিক নির্বাচনে চলে যেয়ে এখানে শিক্ষার্থী প্রাথমিক তালিকা, এখানে আমরা ক্লিক করে দেব। তো শিক্ষার্থী প্রাথমিক তালিকা চলে গেলে দু হাজার তেইশ চব্বিশ বছর এখানে সিলেক্ট করা আছে। তো আপনি আর কোনো কিছু সিলেক্ট করবেন না, এখানে জাস্ট সরাসরি আপনি খুঁজনে ক্লিক করবেন। তারপর প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে এই যে আপনার এখানে দেখেন, এই যে এখানে আপনার এই যে নাম চলে এসছে, ক্লাস, এই যে ক্লাস ষষ্ঠ তারপর চলে এসছে, হ্যাঁ নাম চলে এসছে। তারপরে অভিভাবকের এনআইডি, অভিভাবকের নাম এটা চলে আসছে, তারিখ চলে আসছে, আর এই পিএমইএটিতে অনুমোদিত এটা দেখাচ্ছে দেখেন। তো এবং এখানে দেখান যে ছেচল্লিশটা এন্ট্রির মধ্যে পঁচিশটা দেখানো হচ্ছে। তো আমাদের আমার মোটামুটি যা যতগুলো করেছিলাম কাজ সবারই আর কি উপবৃত্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার পুরোটা দেখবেন কিভাবে, এখানে আপনি এই যে পঁচিশটা আপনি পঞ্চাশটা দেখতে চাইলে পঞ্চাশটা, একশোটা দেখতে চাইলে একশোটা। আমি পঞ্চাশটার মধ্যে দেখবো, পঞ্চাশটাতে ক্লিক করলাম। তাহলে আমার এখানে এই যে দেখেন সব এখানে শো করছে যে এখানে ছেচল্লিশটার মধ্যে থেকে এক থেকে ছেচল্লিশ পর্যন্ত দেখা হয়েছে। তো এগুলো আমার সব হয়ে গেছে আর কি। তো এইভাবে আপনারা আপনাদের উপবৃত্তি পেয়েছে কারা সেটা দেখতে পাবেন। তো ভিডিওতে এটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য আমার পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।